জিরাফের সাথে সেলফি তুলবেন নাকি সিংহের গর্জনে গা শিউরে উঠবে? ঢাকা থেকে মাত্র 2 ঘন্টার দূরত্বে গাজীপুরের বঙ্গবন্ধু সাফারি পার্ক আপনাকে নিয়ে যাবে আফ্রিকার সাভানার রোমাঞ্চকর অভিজ্ঞতায়। থাইল্যান্ডের আদলে তৈরি এই পার্কে খোলা জঙ্গলে ঘুরে বেড়ায় বাঘ, সিংহ, জেব্রা আর দৃষ্টিনন্দন জিরাফ। এমনকি আপনার গাড়ির জানালা দিয়ে উঁকিও দিতে পারে কোনো প্রাণী। ভিডিওটির পরের 5 মিনিটে দেখুন কিভাবে প্ল্যান করবেন এই অ্যাডভেঞ্চার, টিকিটের দাম থেকে শুরু করে সেরা স্পটগুলো পর্যন্ত, একদম হাতে কলমে গাইড। তবে হ্যাঁ, শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এই রকমের ইন্টারেস্টিং সব ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। লোকেশন ও ইতিহাস। মাওনার এই অরণ্যে আপনি নিছক দর্শক নন, একজন সম্মানিত অতিথি, যেখানে বাঘ সিংহেরাই আসল রাজা। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ধরে মাত্র 40 কিলোমিটার গেলেই পৌঁছে যাবেন থাইল্যান্ডের আদলে তৈরি এই জীবন্ত অ্যাডভেঞ্চার জোনে, যা 2013 সালে যাত্রা শুরু করে। 3690 একরের বিশাল এই রাজ্যে রয়েছে 5টি রোমাঞ্চকর জোন। কোর সাফারিতে খোলা জঙ্গলে প্রাণীদের সাথে মুখোমুখি হওয়া, সাফারি কিংডমে রঙিন পাখি আর মেরিন অ্যাকোয়ারিয়াম, বায়োডাইভার্সিটি পার্কে বিরল প্রজাতির প্রাণী এবং আরও অনেক কিছু। এখানে প্রকৃতির নিয়মে চলতে হবে আপনাকেই, কারণ এই জঙ্গলের আসল মালিক তারা। কোর সাফারি, জঙ্গলের থ্রিল। এখানে কোনো খাঁচা নেই, বরং আপনি সাময়িকভাবে প্রবেশ করছেন প্রাণীদের নিজস্ব রাজ্যে। 20 মিনিটের রোমাঞ্চকর জিপ রাইডে আপনার গাড়ির পাশ দিয়ে হেঁটে যেতে পারে গর্জনরত সিংহ, বুনো হাতি রাস্তা আটকে দিতে পারে, আর জেব্রা ভালুকের দল তাকিয়ে থাকবে কৌতূহলী দৃষ্টিতে। বড়দের মাত্র 150 টাকা আর বাচ্চাদের 50 টাকায় পাবেন এই হার্ট স্টপিং অ্যাডভেঞ্চার। কিন্তু মনে রাখবেন, এখানে নিয়ম একটাই, জানালা দিয়ে তোয়াক্কা করুন, কিন্তু গাড়ি থেকে নামার সাহস করবেন না, কারণ এই জঙ্গলে নিরাপদ দূরত্বই হল সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সাফারি কিংডম, পাখি থেকে বাঘের রেস্তোরাঁ। একে শুধু সাফারি পার্ক বললে ভুল হবে, এটা এক জীবন্ত অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড। একদিকে যেমন আছে ম্যাজিক্যাল ম্যারিন অ্যাকোয়ারিয়াম, যেখানে চকোলেট ফিশ মুহূর্তে রং বদলায়, অন্যদিকে প্রজাপতি সাফারিতে উঠছে হাজার রঙের পাখনা। আর টাইগার রেস্টুরেন্টের কথা না বললেই নয়, যেখানে বার্গার খেতে খেতে কাচের ওপারেই দেখবেন ঘুরে বেড়ানো রাজকীয় বাঘ। সবচেয়ে মজার অংশ, জিরাফ ফিডিং জোনে সরাসরি তাদের হাত থেকে খাওয়ানোর সুযোগ। এমন অভিজ্ঞতা বাংলাদেশে আর কোথায় পাবেন বলুন তো? খরচ ও টিপস। বঙ্গবন্ধু সাফারি পার্কে এন্ট্রি ফি বড়দের 50 টাকা, বাচ্চাদের 20 টাকা দিয়ে পার্কে ঢুকতে পারবেন। তবে পুরো অভিজ্ঞতা নিতে সবজন ঘুরলে লাগবে 200 থেকে 300 টাকা, যা মূল্য এর চেয়ে ঢের বেশি। পার্কিং অনেক সস্তা, বাইক 25 টাকা, গাড়ি 100 টাকা আর বাস 400 টাকা। ভিড় এড়াতে সকাল 10টায় পৌঁছে যান, আর মঙ্গলবার একদম যাবেন না, সেদিন পার্ক বন্ধ। এত কম খরচে এত মজা বলুন তো কোথায় পাবেন?
যাতায়াত। ঢাকা থেকে সাফারি পার্ক যাওয়া কি খুব কঠিন? একদমই না। মহাখালী বাসস্ট্যান্ড থেকে শ্রীপুরগামী যে কোনো বাসে উঠুন, নামুন বাঘের বাজার। সেখান থেকে মাত্র ২০ টাকা অটো ভাড়ায় পৌঁছে যাবেন পার্ক গেটে। আর যদি গাজীপুর চৌরাস্তা থেকে যেতে চান, সেক্ষেত্রে হিউম্যান হলার নিয়ে বাঘের বাজার, তারপর সেই অটো রাইড। এত সহজ রাস্তা, এখন আর দেরি কেন? সতর্কতা। স্মৃতির বদলে জরিমানা নিতে চান না তো? বঙ্গবন্ধু সাফারি পার্কে পলিথিন নিয়ে ঢুকলে সঙ্গে সঙ্গে জরিমানা। আর বাঘ সিংহের সামনে সেলফি তোলার সময় গাড়ি থেকে হাত বা মোবাইল বের করবেন না, এগুলো তাদের উত্তেজিত করতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রাণীদের খাবার দেবেন না। আপনার দেওয়া খাবার তাদের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। মনে রাখবেন, আমরা তাদের বাড়িতে অতিথি, তাই তাদের নিয়ম মানাটাই বুদ্ধিমানের কাজ। সবাই মিলে পার্কটাকে সুন্দর রাখি। তো বন্ধুরা, পরিবার বা বন্ধুদের নিয়ে এই সপ্তাহেই প্ল্যান করুন। লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার সবচেয়ে ভালো লাগা মুহূর্ত কী ছিল। সাবস্ক্রাইব করে রাখুন Travelya। এর পরের ভিডিওতে যাচ্ছি অন্য কোনো নতুন ভ্রমণ স্পটে।